আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? I hope আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। 7টার সময় রেডি হয়ে নাস্তা করছি স্কুলে যাব বলে। এত সকালে একটু খাবার খেতে ইচ্ছা হয় না, তারপরেও অল্প একটু খেয়ে গেলাম। মামুনি না খেয়ে স্কুলে যেতে দেয় না। আজ সকালের নাস্তায় ছিল রামেন। আলহামদুলিল্লাহ খেতে ভালো ছিল। স্কুলে যাওয়ার পর আমার রুম ডেকোরেশনের জন্য লোক আসে, তো ওনারা চারজন এসেছিল আমার রুমের কাজ করার জন্য। তো ভিডিওর টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি আপনাদের কি বলেছি। মামুনির থেকে আলাদা হয়ে যাব বলতে আমার রুম সেপারেট করে নিচ্ছি। অনেক দিন যাবৎ মামুনিকে বলছি আমাকে আলাদা রুমে দিয়ে দাও, কিন্তু মামুনি কিছুতেই আমার কথা শুনছে না। কারণ ঘুমের ভিতর আমার একটু প্রবলেম আছে, আমি ঘুমের ভিতর স্বপ্ন দেখে ভয় পাই। তো অবশেষে মামুনিকে রাজি করিয়ে ফেলেছি, কিন্তু মামুনি পুরোপুরি আমার কথায় রাজি হয়নি। বলেছে রুম আলাদা করে দিব, কিন্তু সঙ্গে তোমার নানা থাকবে। তো আমি মামুনির সেই কথায় রাজি হয়েছি। তো শর্তে যখন মামুনি রাজি হয়েছে তখন মামুনিকে বলেছি আমার রুমে কিন্তু কোনো কাঠের ফার্নিচার থাকবে না, বোর্ড দিয়ে সম্পূর্ণ ফার্নিচারের কাজ হবে। তো আমি মামুনিকে কিছু বললে মামুনি না বলে না, হয়তো একটু সময় লাগে, সঙ্গে সঙ্গে করে দিতে পারে না, কিন্তু একটু সময় নিয়ে আমি যেভাবে বলি তার থেকে একটু ভালো করে করে দেয়। তো আমি ষষ্ঠ শ্রেণীতে থাকতে প্রায় শেষের দিকে বলেছিলাম, এখন আমি আলহামদুলিল্লাহ সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছি আর আমার রুমের কাজ প্রায় শেষের দিকে। তো অল্প কিছুদিন সময় নিয়েছে মামুনি, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ আমার রুমের কাজ কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তো আমি মামুনিকে একটি ডিজাইনের আইডিয়া দিয়েছিলাম যে আমার রুমের কাজ কেমন হবে, ওইটাকে মাথায় রেখে মামুনি সম্পূর্ণ ডিজাইনটি এঁকেছে। শোকেজ, আলমারি, ড্রেসিং টেবিল, পড়ার টেবিল সবগুলো এক দেওয়ালে দেওয়া হয়েছে, আর অন্য সাইডে থাকবে আমার খাট এবং উপরে অনেকগুলো ড্রয়ার করা হয়েছে এল প্যাটার্নে। ওগুলোতে ঘরের যতগুলো অপ্রয়োজনীয় জিনিসগুলো থাকবে এবং ঘর নোংরাও দেখা যাবে না। তো আমার আইডিয়াটি আপনাদের কেমন লেগেছে চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা যারা আমার ভিডিওগুলো প্রথম থেকে দেখেন, একটু কষ্ট করে খেয়াল করলে দেখতে পাবেন আমার কণ্ঠ কিন্তু অন্যরকম ছিল। হঠাৎ করে আমি জানি না আমার কণ্ঠের কি হয়েছে, ভয়েস দিতে গেলে আমার নিজেরই খুব সমস্যা হয়, গলা বন্ধ হয়ে আসে, কষ্ট হয় ভয়েস দিতে, আর ভয়েসটিও আগের মতো সুন্দর আসে না। তো আপনারা কেউ যদি এর কারণ জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন এবং আমার কি করা উচিত সেই বিষয়ে আমাকে চাইলে ধারণা দিতে পারেন, কারণ আমি বুঝতে পারছি না যে আমার এখন কি করা উচিত। এটা কি শারীরিক কোনো বড় সমস্যা নাকি অন্য কিছু? প্লিজ সবাই জানাবেন। তো যারা আমার ভিডিওর এ পর্যায়ে চলে এসেছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন।
আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সন্ধ্যাবেলা আমি বসে পড়ছিলাম, মামুনি আমার জন্য পিৎজা নিয়ে এসেছিল। তো পিৎজাটি কিন্তু মামুনি আনেনি, আমার এক আন্টি খুলনা কলেজে পড়ে। তো আন্টি জানে যে আমি পিৎজা খেতে পছন্দ করি, তাই আমার জন্য উনি একটি পিৎজা এনে আমাদের বাসায় দিয়ে তারপর ওনাদের বাসায় গিয়েছে। তো thank you aunty, আপনি যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পিৎজাটি কিন্তু খেতে খুব সুস্বাদু ছিল, আর আমার তো এমনি ফাস্ট ফুড অনেক পছন্দ। তো আমার রুম কমপ্লিট হলে পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।